আসসালামু আলাইকুম। দেখেন, গত বা হিসাব অনুযায়ী ntrca যারা লিখিততে পাশ করছে তারা ভাইভাতে প্রায় ম্যাক্সিমাম অনেকেই টিকেছে। এটা গত 5 বছরের কথা বলতেছে, আরও বেশি। তো এইবার 18তমেতে আইসা প্রায় 70 থেকে 60 থেকে 70% পাশ করছে, বাকি 30 জন 40 জন নাই 100 থেকে। তো বিষয়টা খুবই দুঃখজনক, এটা কেউ আমরা আশা করি নাই। এর আগে আমরা সবাই ভিডিও করেছি, যারা ভাইভাতে পাশ করছে মানে তার ntrca থেকে যে সনদ দেওয়া হয় সেই সনদ সে পাবে নিশ্চিত, এটার মধ্যে কোনো ভুল নাই। তার মানে এখন দেখেন বিশাল একটা ব্যবধানে অনেকেই ফেল করে আসছে। এখন এই ফেল করার পরে যে আন্দোলন চলছে, আন্দোলনে আসলে ফলাফলটা কি দেখেন, আমরা এর পূর্ববর্তী সময়ে যেভাবে রেজাল্টগুলো হয়েছে, যেভাবে যারা সনদদারি সনদ বানাইছে, সনদ দেওয়া হয়েছে ntrca থেকে, দেখা গেছে অনেকের মার্ক কম, পাশ করতে পারে নাই। মার্ক কম রেজাল্টের যে পাশ করছে ঠিকই, মার্ক কম, কিন্তু জব হয় নাই। এরকম আমার বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে হাজারো সনদদারি জব হয় নাই, বয়স এমনিও বার হয়ে গেছে, সনদদারি হয়েও কোনো প্রতিষ্ঠানে জব পায় নাই, কোনো স্কুলে জব পায় নাই। তো এই বিষয়টা যদি হিসাব করি তাহলে ওই হিসাব থেকে এই বিষয়টা ঠিক আছে। কারণ আপনি যে সময় আপনাকে একটা সনদ একজন পরীক্ষার্থী সে পেয়ে যায়, সে আশাই করে রাখে যে আমার তার জবটা হয়ে যাবে, তার জবটা হবে ভবিষ্যতে। সে ওই আশায় আশায় প্রহর গুনতে গুনতে তার যেটা সে আরও অন্য সাইড আদার সাইড সে কিছু করবে, সে তার জীবনের তেগিতে নিজে আত্মসংস্থান করবে, নিজে নিজ থেকে অন্য কোনো জবে বা অন্য কোনো কাজে, ব্যবসা করার কাজে সে মুভ করবে, সেটাও কিন্তু মন থেকে নষ্ট হয়ে যায় না, আমার আগামী বছরে আমার ntrca যে গণবিজ্ঞপ্তি হবে সেখান থেকে আমার জবটা হবে, এরকমও চিন্তাভাবনা করে তার জীবনটা অনেক সময় নষ্ট করে ফেলে এটার আশায় আশায়। আমি মনে করি বিষয়টা যারা যোগ্য না, প্রার্থী কম বিষয়ে পাশ করছে, তাদেরকে সনদ দেওয়া হয় নাই বা তাদেরকে ভাইবা থেকে ফেল করানো হয়েছে, বিষয়টা এরকম, কিন্তু এটা পজিটিভ আশা করা যায়। আরেকটা বিষয় আপনি হিসাব করবেন, সেটা হচ্ছে যে এখন এর মধ্যেও দেখেন আপনি বিষয়টা, যত পদ ফাঁকা থাকুক ntrca একটা সিস্টেম, যে চেয়ারম্যান মহোদয় যারা সচিব আছেন, আপনি দেখবেন যতটা শূন্যপদ দেওয়া হয় ততটা কিন্তু তারা পূরণ করে না। প্রতি বছর বছর কিছু না কিছু গ্যাপ রাখে, শূন্যই রাখে, ইচ্ছে করি না কি কি জন্য কি অবস্থা কেন করে। এখন যারা পাশ করছে ভাইভাতে চূড়ান্তভাবে সনদ অর্জন করছে, তাদেরও কিন্তু অনেকে হাজারো হাজারো পরীক্ষার্থী বা ক্যান্ডিডেট সেখান থেকেও কিন্তু বাদ পড়বে, জব হবে না, এরকমও এমন হাজার হাজার।